আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুরতে যেতে কার না মন চায় বলেন, সবারই ভালো লাগে ঘুরতে। আর আমরা যারা প্রবাসী, বিদেশে কাজ করি, শত ব্যস্ততার মধ্যে একদিন ছুটি পাইলেই মন চাই ঘুরে আসি। তো অনেকদিন ধরেই ভাবতেছিলাম ঘুরতে যাব, সো সময় মিলতেছিল না, ফাইনালি বের হলাম ঘুরতে। তো যেতে যেতে আপনাদের রাস্তার ভিউজটা জাস্ট দেখাচ্ছি। এটা মালয়েশিয়া, দেখুন চারপাশটা কত সুন্দর। আর যাচ্ছি আমরা মেঘের রাজ্যে। যদিও জানি না মোবাইলে ক্যামেরায় কতটুকু ভালো দেখাইতেছে, আসলে বাস্তবটা আরো অনেক সুন্দর। আর দেখতেই পারছেন, ফাইনালি আমরা চলে আসছি, গাড়ি পার্কিং করলাম। আসলে আমাদের মূল গন্তব্য হচ্ছে গ্যান্তিং হাইল্যান্ড। আমরা গ্যান্তিং হাইল্যান্ডে আসছি। তো যাওয়ার আগে আগে গাড়ি পার্কিং করতে হলো, গাড়ি পার্কিং করলাম। এখন আমরা যাব কেবলে ওঠার জন্য টিকিট কাটতে। তো উপরে উঠে আসছি আমরা, উপরে উঠে এখন কেবলে টিকিট কাটতে যাব। আপনারা যারা গ্যান্তিং হাইল্যান্ড ঘুরতে যাবেন তাদেরকে বা যেতে চাচ্ছেন তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনারা গ্যান্তিং হাইল্যান্ড ঘুরতে চান অবশ্যই ব্যাংক কার্ড নিয়ে যাবেন, কারণ এখানে ক্যাশ বায়ার করে আপনি কেবল ওঠার জন্য টিকিট কাটতে পারবেন না। এই জায়গায় ব্যাংক কার্ড ইউজ করে আপনাকে টিকিটটা কাটতে হবে, টোকেনটা নিতে হবে ব্যাংক কার্ড ইউজ করে, এখানে ক্যাশ সিস্টেম নেই। সো আমরা টিকিট নিলাম, টিকিট নিয়ে এই যে কেবলের কাছে চলে আসলাম। অনেক জ্যাম ছিল অবশ্যই। এই যে গ্যান্তিং হাইল্যান্ডের ভিউজটা এখান থেকে অনেক জ্যাম ছিল। দেখেন আমরা এখনো প্রচুর দূরে, এখানে ঘুরে তারপরে কেবল উঠতে হবে। ফাইনালি কেবল উঠলাম, যাচ্ছি উপরের দিকে। ফার্স্ট স্টেশন থেকে রওনা দিলাম, উপরের দিকে যাচ্ছি। উপরে দেখতেই পারছেন আপনারা অনেকটা মেঘ দেখা যাচ্ছে, উপরে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, সেখানে মেঘে ঢাকা রাখছে বিল্ডিংটাকে। যদি আবার আরো উপরে উঠলে আরো ক্লিয়ারলি দেখা যাবে। এই প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স নিলাম কেবলে ওঠার, যদিও খুব ভালোই লাগছিল। এখান থেকে আশেপাশের ভিউজটা খুব সুন্দর দেখা যায় কেবলে উঠলে, আরও উপরে উঠলে আরও ক্লিয়ারলি দেখা যায়। যদিও আমরা ফার্স্ট স্টেশন থেকে সেকেন্ড স্টেশনে ওঠার পর থেকে মেঘের জন্য কিছুই দেখতে পারি নাই, একবারে ঘোলাট হয়ে গেছে। দেখেন আপনারা ওই পাহাড়টাকে মেঘে পুরো ঢেকে রাখছে, দেখা যাচ্ছে না ক্লিয়ারলি পাহাড়ের উপরটা।
আসলে বাস্তবে দেখতে যতটা সুন্দর আর যতটা উপভোগ করা যায়, মোবাইল ক্যামেরায় ততটা আপনারা বুঝতে পারবেন বা উপভোগ করতে পারবেন না। আমরা সেকেন্ড স্টেশন পার হয়ে উপরে উঠতেছি এখন। এখানে যত উপরে উঠবো ততই দেখবো যে মানে কুয়াশা বা মেঘে পুরো আচ্ছাদিত করে রাখছে পাহাড়টাকে। দেখেন নিচের রাস্তাটাকে কত সরু দেখা যাইতেছে, সামনে প্রচুর মেঘ। আপনি যখন সেকেন্ড স্টেশন পার হয়ে যাবেন তখনই আপনার কাছে শীত অনুভব হতে থাকবে স্বল্প পরিমাণে। আর এই জায়গায় ওয়েদার এরকম, আপনার বৃষ্টি আসতে সময় লাগে না, যে কোনো সময় বৃষ্টি এসে পড়ে। যখন বৃষ্টি না থাকলে আপনি ঘুরে সেই মজা পাইবেন, এনজয় করতে পারবেন, কিন্তু বৃষ্টি আসলেই তখন আর ঘুরে মজা নাই। দেখেন নিচের রাস্তাটা কত সরু দেখা যাইতেছে। সো আমরা অনেক উপরে, অনেক উপরে। আমরা দ্বিতীয় স্টেশন পার হয়ে আসছি, থার্ড স্টেশনে রওনা দিচ্ছি এখন। আর তেমন কিছুই দেখা যাইতেছে না সামনে, সম্পূর্ণ কুয়াশা মেঘে আচ্ছাদিত।